আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে দুই ইউনিট বিশিষ্ট একটি তিনতলা বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। এই ডিজাইনটি হলো আমাদের পাঁচশত বিরাশি নাম্বার বাড়ির ডিজাইন। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ নাহিদ মণ্ডল ভাইয়ের জন্য। উনি একজন কৃষক যারা সোনালী ফসল ফোটায় মাঠে। হ্যাঁ বন্ধুরা, একজন কৃষক ভাইয়ের জন্য আমরা আজকের এই নান্দনিক বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম। উনি রংপুর জেলার অন্তর্গত মিঠাপুকুর উপজেলার গোড়াগাছা মণ্ডলপাড়া গ্রামে এই বাড়িটি নির্মাণ করবেন। প্রিয় দর্শক, আপনিও চাইলে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র বিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে এই বাড়ির ছাদ উঠিয়ে দেখাবো। চলুন আরও ডিটেলস আপনাদের সামনে আমি উপস্থাপন করি, পাশাপাশি আপনারা উপভোগ করতে থাকুন ভিডিওটি। দেখুন বন্ধুরা, এই বাড়িটি আমরা চৌত্রিশ ফিট বাই পঞ্চান্ন ফিট অর্থাৎ আঠারোশো সত্তর স্কোয়ার ফিট জমিতে সাজিয়েছি। যদি আপনার সাড়ে চার শতাংশ একটি জমি থাকে অথবা পাঁচ শতাংশ একটি জমি থাকে, তাহলে আপনারা দুই ইউনিট দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করতে পারবেন, গ্রামে অথবা শহরে, যেখানে মন চায় সেখানে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটি ইউনিটে আমাদের তিনটি বেডরুমের সাথে তিনটি বাথরুম থাকবে। পাশাপাশি আপনারা একটি কিচেন রুম পাবেন, সিঁড়ি রুম তো থাকছেই, এবং ড্রয়িং ক্যাম্প ডাইনিং রুমও পেয়ে যাবেন প্রত্যেকটি ইউনিটে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির টোটাল ভিউটি দেখলেন, টপ ভিউ, এক্সটেরিয়র ভিউটা দেখলেন। কিন্তু এই বাড়িটি যদি আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম দুইতলা কমপ্লিট করতে চান তাহলে কত টাকা খরচ হবে? চলুন এখন আমরা এই খরচের হিসাবটি দেখে আসি। দেখুন বন্ধুরা, এখানে আমরা খরচের হিসাবটি অলরেডি করে রেখেছি। যেখানে আমাদের প্রথমে ফাউন্ডেশন পর্যন্ত যদি আমরা করতে চাই তাহলে আমাদের এখানে প্রায় নয় লক্ষ টাকার প্রয়োজন হবে। যেহেতু এরিয়াটা একটু বড় এবং ফাউন্ডেশনও তিনতলা, খরচটা একটু বেশি হবে। এখানে তিনশো নব্বই ব্যাগ সিমেন্টের পাশাপাশি আমাদের সাড়ে চার টন রডের প্রয়োজন পড়বে এবং প্রায় উনিশ হাজার পিস ইটের প্রয়োজন পড়বে। এটা গেল ফাউন্ডেশন পর্যন্ত। এখন আসুন, যদি পরবর্তীতে ফাউন্ডেশন শেষ করার পরে আমরা যদি দুইটা ছাদ ঢালাই দিই, প্রথম তলা এবং দ্বিতীয় তলা ছাদ ঢালাই দিই, তাহলে দেখুন এখানে কত টাকা খরচ হবে। টোটাল ষোলো লক্ষ টাকা খরচ হবে। এই ষোলো লক্ষ টাকা দিয়ে আমরা প্রায় চারশো নব্বই ব্যাগ সিমেন্টের পাশাপাশি দশ টন রড কিনতে পারবো এবং প্রায় তেইশ হাজার পিস ফিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা খোয়া তৈরি করে ছাদ ঢালাই দিব। ছাদ ঢালাই দেওয়া শেষ হলো, ফাউন্ডেশন শেষ হলো। এখন আমাদের বাকি হলো কি পার্টিশনের ওয়াল, মানে হলো রুমগুলো তৈরি করা, দুই ইউনিট পার্টিশনের ওয়াল দিয়ে তৈরি করা। এই পার্টিশনের কাজগুলো করতে গেলে আমাদের সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন পড়বে। যেহেতু দ্বিতীয় তলায় আমাদের ওয়াল বেশি, নিচতলায় কিন্তু আমাদের ওয়াল নেই, অল্প কিছু ওয়াল আছে সামথিং।
এই টোটাল এই মালামাল এই কাজগুলো করতে গেলে আপনার দেখুন এখানে আমাদের সাড়ে সাত লক্ষ টাকা দিয়ে আমরা তিনশো তিয়াত্তর ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় পঁয়ত্রিশ হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেটা দিয়ে আমরা গাঁথনির কাজগুলো করব। এতক্ষণ তো আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন, চলুন এখন আমরা টোটাল সামারিটা দেখিয়ে নিই। এখানে আমাদের বারোশো চুয়ান্ন ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং সাতত্রিশ হাজার পিস ফিকিট ইটের প্রয়োজন পড়বে, চল্লিশ হাজার পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে এবং ষোলো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় সাত টন এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় দেড় টন এবং দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আমাদের এখানে প্রায় ছাদের জন্য চার টন এবং রিংয়ের জন্য আরও এখানে প্রায় দুই টনের মতো। এই টোটাল মালামালগুলো যদি আমরা বর্তমান বাজার অনুযায়ী কিনতে যাই তাহলে আমাদের রড কিনতে হবে পঁচাশি টাকা করে। ওই হিসাবে দেখুন এখানে আমাদের প্রায় একত্রিশ লক্ষ টাকা আসে। যদি পঁচাশি টাকা করে রড ধরি ওই ক্ষেত্রে আমরা প্রথম থেকে যদি দেখি খরচটা কিন্তু আরও কমে যাবে, যেহেতু বর্তমান বাজারে রডের দাম কম। এখানে আট লক্ষ সাতান্ন হাজার টাকা পার্টিশন ফাউন্ডেশন পর্যন্ত এবং পরবর্তীতে ছাদ ঢালাই আমাদের পনেরো লক্ষ টাকা এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন পড়বে পার্টিশনের কাজে এবং এ টু জেড মালামালগুলো একসাথে কিনতে গেলে আমাদের এখানে প্রায় বত্রিশ লক্ষ টাকার প্রয়োজন হবে। প্রিয় দর্শক, এই দুইতলা যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে চান ইট বালি রড সিমেন্টের প্রয়োজন পড়বে বত্রিশ লক্ষ টাকা। কিন্তু এই বত্রিশ লক্ষ টাকা হলেই কিন্তু আপনি বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে পারবেন না, কারণ রঙের কাজ বাকি থেকে যাবে, টাইলসের কাজ বাকি থেকে যাবে, মিস্ত্রির বিল বাকি থেকে যাবে। হ্যাঁ, ইলেকট্রিক প্লাম্বিং সহ এ টু জেড যদি আপনি এই বাড়িটি প্রথম দুইতলা কমপ্লিট করতে চান তাহলে কত টাকা খরচ হবে এমন প্রশ্ন কিন্তু আপনার মনে জেগেছে। হ্যাঁ, এই বাড়িটির প্রথম একতলা কমপ্লিট করতে আপনার সর্বমোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ হতে পারে। যদি আপনার চল্লিশ লক্ষ টাকাও বাজেট থাকে তাহলেও কিন্তু আপনি এই বাড়িটি নির্মাণ করার স্বপ্ন দেখতে পারেন। প্রিয় দর্শক, আজ বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী রবিবার হোসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।